হ্যালো বন্ধুরা, welcome to Soumita Ki Duniya's new another vlog. আজকে সকাল সকাল যখন বেরিয়ে পড়েছি দেখলাম আমাদের এখানে হরিনামের প্রস্তুতি চলছে, সেটা তোমাদেরকে আমি পরে ভালো করে দেখাবো। যেহেতু আজকে স্কুলে যাওয়ার তাড়া ছিল সেই জন্য সেখানে আর আমি দাঁড়াতে পারিনি। তাই বরের সাথে একটুখানি কথা বলতে বলতে আমি পৌঁছে গেছিলাম স্টেশনে, আর সেখান থেকে স্কুল করে আমি কিন্তু এখন বাড়ি যাব। সেই জন্য দেখো আমি বেরিয়ে পড়েছি। স্কুলে অনেকটা চাপ ছিল, সেগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আপাতত আমি বাসে করে ট্রেনে করে চলে এসেছি আর মৌরিগ্রামে নেমেও পড়েছি। তারপরে দেখো এদিকে আমি বরের সঙ্গে এখন বাড়ি ফিরছি স্কুটি করে। তো বরের সাথে আবার একটুখানি গল্পগুজব হচ্ছিলো, কারণ সারাদিন তো একদমই দেখা সাক্ষাৎ হয় না আমাদের, ওই ফোনে যেটুকুনি কথা হয়। তারপরে তো মানে দুজনেই ব্যস্ত থাকি, ও অফিসে ব্যস্ত থাকে, আমি স্কুলে। আর আসার সময় দেখো মিষ্টি নিয়ে এসেছিলাম। শনিবার দিন আমরা রাত্রিবেলা ডিনারে মিষ্টি তো আমাদের থাকেই, সেটা তোমরা জানো যারা আমার ব্লগ দেখো। আর এখানে কিন্তু রুটি নিয়ে এসেছিলাম, আর এদিকে নিয়ে এসেছিলাম দেখো গাজর, এটা আমার শেষ হয়ে গেছিলো। আর আরেকটা জিনিস নিয়ে এসেছি দেখো, এই যে কাঁচা আম। কারা কারা কাঁচা আম খেতে ভালোবাসো একটু কিন্তু কমেন্ট করে অবশ্যই আমাকে জানিও। তারপরে এই যে দেখো এই শাড়িটা আমি একটু বের করলাম। সোমবার দিন না আমাদের স্কুলে একটা প্রোগ্রাম আছে, তাই ভাবলাম এই শাড়িটা পরে যাব। তো চিন্তা করছি যে এটা পরবো না অন্য কোনো শাড়ি পরবো। তোমরা কি বলো বন্ধুরা, এটা পরে যাব না অন্য কিছু পরবো, সেটা একটুখানি প্লিজ কমেন্ট করে জানিও। এইসব চিন্তা ভাবনা করতে করতে ডিনারের টাইম হয়ে গেছে। ডিনারে এই যে দেখো রুটি, মিষ্টি আর ছিল হচ্ছে ডিমের তরকারি। এই দিয়ে ডিনারটা আজকে কমপ্লিট করে ফেললাম। আজকের ভিডিওটা আর কন্টিনিউ করছি না, কালকে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে। টাটা।